আসসালামু আলাইকুম। কচু দিয়ে ইলিশ মাছের মাথা লেজা টুকরা দিয়ে একটা খুব দুর্দান্ত স্বাদের তরকারি। আমাদের আওয়াল ভাবি খুব ভালো রান্না করেন এবং তাকে ডেকে এনেছি আজকের এই রান্নাটা করার জন্য। ভাবি আজকে রান্না করবে, আমি শিখবো এবং আপনাদেরকে সাথে নিয়ে সাথেই থাকুন। ওনার রান্নার টেকনিকটা একটু ভিন্ন ধরনের। এই যে এখানে দেখেন কচুগুলোকে কেটে নেওয়া হয়েছে, বড় কচু কিন্তু এটা, যেটাকে নারকেলি কচু বলে। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবই কেটে নেওয়া হয়েছে। আর ওইদিকে মাছগুলোকে কিন্তু তরকারিতে যতগুলো মশলা দেওয়া হবে সব মশলা দিয়ে একসাথে উনি মাখিয়ে রেখেছেন। তো উনি করে ফেলেছেন, মশলা দিয়ে মাখিয়ে ফেলেছেন। তারপর আমি এসেছি, আসলে খেয়াল করতে পারিনি। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, সব মশলা, আদা রসুন কিন্তু দেয়নি। তো ওই মশলাগুলো দিয়ে মাছগুলোকে মাখিয়ে রেখেছে। এবার উনি চুলায় কড়াই গরম করতে দিয়ে দিয়েছে। কড়াইটা গরম হওয়ার পর এখানে তেল দিয়ে দিল। এরপর তেলটা গরম হওয়ার পর এখানে জিরার ফোড়ন দিয়ে দিয়েছে। এইদিকের মানুষ সবাই জিরার ফোড়ন দেয়, আমিও আমার শাশুড়িকে দেখেছি যে কোনো মাছ রান্নাতেই জিরার ফোড়নটা আগে তেলের মধ্যে দেয়, যেটা আমরা দেই না। যাই হোক, এতে খাবার খুবই মজাও হয় আসলে। এবার জিরার ফোড়নটা হয়ে যাওয়ার পর এখানে পেঁয়াজ, কাঁচামরিচের ফালি এবং রসুন ফালি সবই দিয়ে দিয়েছে। খুব বেশি যে পেঁয়াজ লাগছে এখানে তা না। আমার রান্নায় যেমন আমি একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিব, আরও রসুন দিব, কিন্তু এখানে সেটা দেখলাম না, পেঁয়াজের পরিমাণটা কম। কিন্তু এত কম পেঁয়াজে রান্না করেও যে কিভাবে এত মজা হয় সেটাই কথা। এই জন্যই আসলে আজকে ভাবিকে ডেকে নিয়ে আসলাম যে ভাবি একটু রান্না করেন, আমি শিখবো কীভাবে আপনার রান্নাটা খুব মজা হয়।
ভাবি, একটা জিনিস দেখলাম না, আপনি তো মাখায় ফেলছেন। এটা কি কি ইলিশ মাছটাকে কি করছেন?
এর মধ্যে একটু সসের ফাঁকি দিছি, একটু হলুদের ফাঁকি দিছি, একটু মরিচের ফাঁকি দিছি, লবণ দিছি।
এই কটা দিয়ে মাছ।
না,
আর ওই যে আপনি যে একটা মশলা আনছেন বাড়ি থেকে, ওইটাও দিছেন?
হ্যাঁ হ্যাঁ, দিছি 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 দিছি, সসের ফাঁকি দিছি।
ওই মশলাটার মধ্যে কি কি
এই যে এলো যে টেপা সস দিছি, মিষ্টি সস দিছি, জিরা দিছি, হ্যাঁ হ্যাঁ, গুন্দি সস দিছি।
সব মিলে ভাঙ্গানো? গুঞ্জি সস ছোট ছোট দিয়ে না?
ছোট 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 ছোট
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তা এটাকে সবকিছু দিয়ে মাখাইয়ে ফেলছেন একবারে।
মাখাইছি। হ্যাঁ
আচ্ছা, আর ভাবি পুড়ে গেল। কারণ এক একটা রান্নার সিস্টেম এক এক রকম, সবার হাতেরটাই মজা, কিন্তু আপনার হাতের আবার এটা মজা লাগছে, এই জন্য ভাবলাম যে আপনার কাছ থেকে আজকে একটু শিখি।
হ্যাঁ,
সব এক এক সবভাবেই করা যায়। তবে ঝালটা একটু কম দেন আর কি, মরিচের।
না মরিচ কম দিছি, ঝাল তো কমই খা।
হুম হুম।
মাছ ছেড়ে দিলাম।
ও, এখানে মাছ দিয়ে দেন?
হ্যাঁ।
আচ্ছা দেন।
এই জন্যই দেশের মানুষের হাতের রান্না অন্যরকম হয়, একটু অন্যরকম ফ্লেভারও থাকে, ভালোই লাগে খেতে। আমি যখন গ্রামের বাড়িগুলোতে হেঁটে হেঁটে দেখি, মানে যখন আমি হাঁটি আর কি, তখন আমি অনেক সময় গ্রামের বাড়িঘরগুলোর মধ্যে উকি দিই। তো গ্রামের মানুষগুলো বিকালের দিকে আসলে রান্নাটা করে, আর আমি বিকালে হাঁটতে যাই, তখন অনেক সময় সুন্দর ঘ্রাণ পেয়ে আমি তাদের পাকের ঘরের কাছে একটু দাঁড়াই।
ভাবি লাগে যাবো না?
তো দেখি তো তাকে ওইগুলো দেখলে যে এত লোল পড়ে, মানে এত সুন্দর ঘ্রাণ আসতেছে, মনে হয় জানি ভাত খেতে বসে যাই।
ও লাগাই দিলেন, পানি দিয়ে দিবেন না?
তো ওনাদের হাতের আসলে বিভিন্ন রকম টেকনিক আছে, এক একজন এক এক টেকনিকে রান্না করে।
দেশে গ্রামে রান্নার মজা
এই জন্য দেশ গ্রামের রান্নার স্টাইলটা একটু ডিফারেন্ট, এই জন্য ওদের তরকারিগুলো কিন্তু খুব টেস্ট হয়।
ডিফারেন্ট টাইপের রান্না করেন।
এই জন্যে আসলে আমারও ভালো লাগছে, কারণ ভাবি আমার বাসায় এই ইলিশ মাছ দিয়ে কচুর তরকারি পাঠিয়েছিলেন, খুব মজা খেয়েছি।
কতক্ষণ মশলাটা মাখিয়ে রাখছেন ভাবি?
তারপরে পুঁই শাক দিয়ে কচু ইলিশ মাছ, ওহ কি ফাটাফাটি।
5-7 মিনিট।
তো এই জন্য আসলে আমি চাচ্ছিলাম যে ওনার কাছ থেকে এটা শিখে রাখি।
ইলিশটা একদম বেশি বড় ছোট না। না, আমিও দেখলাম যে ছোট খুব মজা করে রান্না করেন, এই জন্য আমি আজকে ছোট বানাইছি বাজার থেকে তারপরে।
সবসময় নিজের হাতের একরকম রান্না বা নিজের হেল্পিং হ্যান্ড যে আছে ওর রান্না খেতে খেতে আর ভালো লাগে না, তখন একটু অন্যরকম করে খেলে ভালোই লাগে।
এখন কি করতেছেন?
মাছ নামাই, নামিয়ে হ্যাঁ হ্যাঁ নামিয়ে যে সবজি দেই।
ও না, উঠায় রাখতেছেন না? হ্যাঁ, উঠান উঠান। ও আচ্ছা, মাছটাকে একটু কষা কষা করে নেবেন আর কি।
হ্যাঁ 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 কষে নিয়ে, আর ইলিশ মাছ সবভাবে খাওয়া যায়।
হুম, আপনি বাড়িতে এমনি রান্না করেন না বাড়ি? কচুর পরিমাণ ঠিক আছে মাছের সাথে?
ঠিক আছে,
আর কচুর পিসগুলো কিন্তু একটু লম্বালম্বিভাবে এভাবে করা হয়েছে, এভাবে করলে কচুর টেস্টটা আর একটু বেশি লাগে, ভালোই লাগে।
একটু জালটা একটু।
জাল একটু বাড়িয়ে দেন।
আপনি যে ইলিশ মাছ বা পুঁই শাক রাঁধছিলেন, আইরে কি মজা!
মজা পুঁই শাক গাছ
আমি আবার কালকে আবার কিভাবে রান্না করছেন বলবেন, কালকে পুঁই শাক খাবো, পুঁই শাক এনে রাখলাম। আমি আগুন ধরতেছে মনে হয় এখানে। ও না, এখন কি ঢেকে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ
একটু জাল কমাইতে হবে, জালটা কমাই। হ্যাঁ, এখন ঢেকে দেন। আচ্ছা ভাবি, কি অবস্থা আপনার তরকারি? পানি উঠছে তো অনেক না?
হ্যাঁ উঠছে, জাল তো আস্তে আস্তে করে দেওয়া, একটু একটু করে দেওয়া।
আচ্ছা, শেফালি দেখবেন তাহলে, নামাজ পড়ে আসি আমরা মাগরিবের, তাই না ভাবি?
আমার রোজও আছে, আমি নামাজের
আমার রোজও আছে। আচ্ছা, মাছ কি পরে দিবেন না?
রান্না আমি এই জায়গায় নামাজ। হ্যাঁ মাছ শুনে দেয়, মাছ দিব।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঢেকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আমি ইলিশ মাছ বেগুন দিয়ে আলু দিয়ে মাইখে,
ও বাবা, দেখি কি অবস্থা তাহলে।
তারপরে গুঁড়া মাছ চেপলা মাছ আনাইছিলাম, চেপলা মাছ দিয়ে বেগুন দিয়ে মাখা মাখা রান্না করছি।
ও, আমার এই তরকারি তো ঘ্রাণ সুন্দর বেরিয়েছে, সুন্দর হয়েছে।
এখন একটু সুরা দিয়ে দিব, বুঝছেন? বুঝছেন এখন কষানি
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, নরম হয়েছে। এখন মাছ দিয়ে দিবেন, সোড়া দিয়ে দিবেন না? সুন্দর হয়েছে।
শেফালি একটু পানি দাও।
পানি
তরকারিটা দেখেই মনটা ভরে যাচ্ছে, খুবই মজা হবে বোঝা যাচ্ছে, মনে হচ্ছে এক প্লেট ভাত খেয়ে ফেলবো।
ও এটা দিয়ে দিবেন না?
দেখুন কতটা লোভনীয় হয়েছে তরকারিটা, খুব কিন্তু ঘ্রাণ বের হয়েছে আর খুব টেস্ট হয়েছে, কারণ আমি একটু ঝোল চেকে দিয়েছি, কষানো ঝোলটা ভালোই হয়েছে, ফ্লেভারটা সুন্দর এসেছে।
দেখি
তো মনে
হ্যাঁ, আস্তে কাছে।
মাখা মাখা রাখবেন, তাই না?
হচ্ছে আর কিছু আজকে খাওয়া যাবে না টেবিলে, এই তরকারি দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ, না এরকম করে ঝোল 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 মাখা মাখা খাবো আপনাদের মতো। হ্যাঁ, খুব বেশি না, সবসময় তো খাই না।
তো খুব বেশি মাছও লাগেনি, এখানে একটা টুকরা দিয়েছি, মাথা দিয়েছি, লেজা দিয়েছি, থোতা টোথা এগুলা দিয়ে করেছি, কারণ অল্প তরকারি রান্না করেছি এই আর কি।
হ্যাঁ, এই চামচটা ওখানে গেলে হ্যাঁ, এতটুকু থাক। হ্যাঁ, একটু জাল বাড়াই দিব নাকি?
আর মাছটাও বেশি বড় ছিল না, ছোটোর মধ্যেই ছিল এই আর কি।
না, রসগোল্লা হয়ে যাবে না ভাবি? একটু বাড়াইয়া তারপরে ঠান্ডা পানি দিচ্ছেন তো এই জন্য, তাই না? লবণ টবণ থাক, ঠিক আছে। কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিবেন না ভাবি? উপরে দিয়ে দেন, আমরা দিই তো।
দেন দিলে
হ্যাঁ হ্যাঁ, এখনই দিয়ে দিই।
লবণ একটু পরে দেখি।
আচ্ছা না, কাঁচামরিচ বলছি, ওই যে কাঁচামরিচ ভাবি, চারটা দিয়ে দেন একটু ভাতের সাথে ডলা দেখার জন্য, কারণ আমরা তো মরিচের ঝাল কম দিই, শুকনো মরিচ। আহ কি সুন্দর, ফাটাফাটি। এখন ঢেকে দিতে হবে না? দেন। হ্যাঁ, কি হয়েছে ভাবি, হয়ে গেছে?
দেখেন।
ও এত সুন্দর। আহ একটু দেখি তো, ঝোল খেয়ে দেখি তো ভাবি একটু কেমন হয়েছে। আবার হাতে পড়বে না তো জাল? ও আহ কি খাইলাম, অমৃত।
লবণ
Thank you very much. লবণটা সব পারফেক্ট আছে, ঠিক আছে ভাবি, সব ঠিক আছে।
সুরে
এইভাবেই বন্ধ করে দিব।
হ হ হ ডাক দিছি।
হুম হুম, okay okay, thank you very much, thank you.
এই তো হয়ে গেল দুর্দান্ত স্বাদের কচু দিয়ে ইলিশ মাছ। আশা করি ভালো লেগেছে। আপনারা কিন্তু এইভাবে রান্না করে খাবেন, আমি যেই টেকনিকে রান্নাটা করলাম আজকে। তো ভালো থাকবেন, নতুন নতুন সুন্দর সুন্দর ডিফারেন্ট ওয়েতে রান্না নিয়ে চলে আসবো। রান্না সবাই পারে, কিন্তু একটু ডিফারেন্ট করে খেলে সবারই ভালো লাগে। তাই আজকে একটু ডিফারেন্টভাবে রান্না করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও এইভাবে রান্না করে খাবেন। ভালো থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।